নমস্কার, শুভ bhtridwitiyaর শুভেচ্ছা জানাই সকলকে। আজ bhaiphonta, আর bhaiphonta উপলক্ষে আমাদের বাড়িতে কিছু রিচুয়ালস আছে, সেই রিচুয়ালসগুলো আমাদের পালন করতে হয়। আমাদের বাপের বাড়ির নিয়মেই এটা করি, কারণ bhaiphonta তো বাপের বাড়ির নিয়মেই হবে। আর সেটা শুরু হয়ে যায় না কালী পুজোর দিন থেকে। কালী পুজোর দিন যখন দেওয়ালি পাতা হয়, প্রদীপ মোমবাতি জ্বালানো হয়, তখন 5টা প্রদীপের পাশাপাশি বসিয়ে সেখানে আমরা এই কলার ডগার মধ্যে তেল মাখিয়ে কাজল পাড়ি ভাইয়ের উদ্দেশ্যে। এটা কালী পুজোর দিন রাত্রেই আমরা করে রাখি, করে রেখে দিই, আর এটা দিয়েই আমরা কিন্তু ফোঁটা দিই। আর তার জন্য bhaiphontaর দিন তো আমাদের সকাল থেকেই একটু ব্যস্ততা থাকে। এ সমস্ত রান্নার বান্না সেরে নিয়েছি, এবারে আমি নিজে হাতেই সব কিছু করেছি। আর একটা থালা সাজানো হয় যাতে গোটা একটা নারকেল, এক গোছ পান, এক গোছ পান মানে 32টা পান থাকে এখানে, সুপুরি, আর এবারে গোটা সুপুরি দিয়েছি, খুব সুন্দর দেখতে লেগেছিল। আর এক ফানা কলা আর সাদা বাতাসা, এই সমস্ত দিতে হয়। আর তালের দিনে যে তালগুলো আমরা খেয়ে আটিগুলো রেখে দিই, আর সেই তালের ফোপড়া বের করে এই থালাটা সাজানো হয়। এই থালাটা ভাইয়ের হাতে বোন তুলে দেয়, মানে ভাইয়ের একটা দায়িত্ব, সেটা পালন যাতে সবসময় ভাই করে, সেই দায়িত্বটা বোঝানোর জন্যই কিন্তু এই ভারটা ভাইয়ের হাতে দেওয়া হয়। তা আমি এখন চন্দন বেটে নিচ্ছি, থালাটাকে সাজিয়ে নিচ্ছি। থালাটাকে সাজানো হয়ে গেছে, চন্দনটা বেটে নিচ্ছি, সাদা চন্দন। আর আরেকটা থালার মধ্যে আমি ধান, দুব্ব আর চন্দন, শাঁখ রেখেছি, কারণ শঙ্খটা বাজানো হবে, তার জন্য একসাথে করে নিয়েছি। প্রদীপ জ্বালিয়ে দিয়ে প্রদীপটা পূর্বমুখী করে রেখেছি, তার পাশে থালাটা রেখেছি। থালার মধ্যে যা ছিল সেটা তো দেখিয়ে দিলাম। আর এখানে আরেকটা থালা সাজিয়েছি, ভাইয়ের জন্য আসন পেতে রেখেছি। ভাই না, আমার দাদা হয়। তা দাদা এসছে, একটু অফিস ছিল, যেহেতু এটা উইকডেজ, তার জন্য উইকডেজের মধ্যে ভাইফোঁটাটা পড়েছে, তা একটু দেরি হয়ে গেল। তা আমরা প্রথমে ওই যে কলার ডগাতে যে কাজলটা পারি, সেটা আমরা দাদার চোখে সেই কাজলটা লাগিয়ে দিই। আর কথায় আছে এই কাজলটা দিয়ে কেউ আর বেরোয় না, মানে অ্যাকচুয়ালি সবাইকে তো দেখা যায় যে সকালবেলাই ফোঁটাটা দিয়ে দেয়, সবাইকে দেখি সকালেই ফোঁটা দেয়, কিন্তু আমরা দ্বিতীয়া লাগলে রাত্রে দিই। তাই জন্য আমি বুধবার রাত্রে এই ফোঁটাটা দিয়েছিলাম, কারণ বুধবার দ্বিতীয়া লেগে গেছিলো, তা রাত্রে দিয়েছি। আর এই কাজলটা লাগিয়ে রাস্তায় আর বেরোতে নেই, বাড়িতেই থাকে। তা রাত্রে দিলে আর তো কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়লো। এরপরে চন্দনের ফোঁটা, তারপরে কাজলের টিকা, সমস্ত কিছু দিয়ে দিই, ধান দুব্ব দিয়ে, আর এই ভাতটা হাতে দিই। আর দাদা খুব খুশি হয়েছে, হ্যাঁ এসছে একটু রাত্রি, দাদার তো খুব আনন্দ, কারণ bhaiphonta মানেই তো দাদা, মানে ভাই দাদাদেরই দিন।
তা bhaiphonta তার দাদার খুব আনন্দ। আর 5 রকম মিষ্টি আমি এখানে এনেছি। ও যদিও একদমই মিষ্টি পছন্দ করে না, দেখছেন তো কত রোগা, তা একদমই মিষ্টি খায় না, একদমই ভালোবাসে না। তা যাই হোক, একটা নিয়ম রক্ষার জন্য করতে হয়। লাস্টে হাতে যে পানটা আমরা দিয়েছি থালার মধ্যে, ওইখান থেকে পান, কলা, একটা বাতাসা আর ফোপড়া দাদার হাতে দিই, ওটা খেতে হয় ওইখানে বসে। তা ওইটা খেয়েছে। আর আমি একটু ওকে একটা এনভেলাপের মধ্যে দিয়ে দিলাম। বুঝতেই পারছেন যা দেওয়ার দিয়ে দিচ্ছি, কারণ জামা কাপড় দরকার নেই। কত বলছে কত জামা কাপড় পরবো, আর ভাল লাগে না জামা কাপড়, তাই আর জামা কাপড় দেইনি। আমাকে দাদা একটা সুন্দর কার্ডিগান দিয়েছে, আর খুব সুন্দর লং কার্ডিগান। কিন্তু ভিডিওটা যখন এডিট হয়ে গেছে তখন আমার মনে পড়েছে যে কার্ডিগানটা দেখানো উচিত ছিল। তা যাই হোক, পরের যে ভিডিওগুলো আসবে সেগুলোর মধ্যে আমি দেখিয়ে দেবো কার্ডিগানটা। আর আমি করেছিলাম শিক কাবাব, গরম গরম প্রথমে শিক কাবাব দিয়েছিলাম, মেয়োনিজ, টমেটো সস আর ধনেপাতা দিয়ে একটা চাটনি টাইপের তৈরি করেছিলাম। দাদা তো এসবই ভালোবাসে, তাই ওর জন্য এসবই করেছি। আর দেখুন কি সুন্দর হয়েছে, খুব জুসি, খুব সুন্দর হয়েছে, সফট, আর মাঝখানটা কীরকম হোল হয়ে রয়েছে। তা খুব সুন্দর টেস্টি ছিল। আর করেছিলাম বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তা দাদা এসবই পছন্দ করে। আর বৌদিও এসেছিলো সাথে, বৌদিরও ফোঁটা, কিন্তু পরের দিন বৌদি দিতে গেছিলো বৃহস্পতিবার দিন। আমি বললাম আমি যখন আগের দিন দিচ্ছি তা তুমি চলে এসো। তা বৌদিও চলে এসেছিলো, দাদা বৌদি দুজনেই একসাথে। আর সবাই খুব আমরা এনজয় করলাম আজকের দিনটা, খুব ভালো লাগলো, ভালো কাটালাম। আর নিজের হাতে কষ্ট করে রান্না করলে কখনোই কষ্ট লাগে না, যখন সবাইকে তৃপ্তি হয়, তৃপ্তি পায় আর সবাই বলে খুব সুন্দর হয়েছে। তা মাটন বিরিয়ানিটাও ঠিক সেরম হয়েছিল, অসম্ভব টেস্টি, সফট। দেখছেন মাটনটা কি সুন্দর গলে গেছে, কত সফট হয়ে রয়েছে, চালগুলো ভাঙেনি, খুব সুন্দর। তারপরে একসাথে সবাই মিলে বসে খেলাম, আনন্দ করলাম, গল্প করলাম, এভাবেই এই আজকের দিনটা কাটালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর রেসিপিগুলো খুব শিগগিরই আপলোড করে দেবো ইউটিউব চ্যানেলে, আপনারা দেখতে থাকবেন, সাথে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।